একদম দোকানের মতো দারুণ লাগছে না দেখতে? কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি আজকে একটি সুন্দর রেসিপি করব, সেটি হচ্ছে বোঁদে। একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে খুব সহজভাবে আমি দেখিয়ে দেব দোকানের মতো বোঁদে কী করে বানানো যায়। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তাই আজকে ঘরেই করছি, কিছু মনে করবেন না। এই যে বন্ধুরা, বোঁদে বানানোর জন্য সবথেকে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে বেসন। বেসনের মাপটা আমি আপনাদেরকে বাটি দিয়ে দেখিয়ে দেব। তার আগে এই বেসনটা আমি চেলে নেব। এটার মধ্যে এক বাটি নিয়ে নিলাম, এই যে আরেক বাটি নিয়ে নিলাম, মানে মোট দু বাটি বেসন দিয়েই বানাবো। প্রায় দুশো গ্রামের মতন বেসন আছে এখানে। বেসনটাকে একটু চেলে নেব। কেন এই বন্ধুরা, বেসনটার মধ্যে দিয়ে দিব অল্প লবণ। যে কোনো মিষ্টি জিনিসেই একটু লবণ দিলে টেস্টটা ভালো আসে। লবণটাকে একটু মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। জলটা কিন্তু একবারেই বেশি করে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। এই যে বন্ধুরা, আমি এরকম করে বেশ অনেকক্ষণ ধরে ফাটিয়ে নিয়েছি। এরকম কিন্তু অনেকক্ষণ ফাটাতে হবে, না হলে কিন্তু ভালো হবে না, ভেতরটা ফমি ভাব আসবে না বোঁদের। বোঁদের ভেতরটা যে ফাঁপালো থাকে, সেই ফাঁপালোটা হওয়ার জন্য এরকম অনেকক্ষণ ধরে ফাটাতে হবে। প্রায় সাত আট মিনিটের মতো আমি ফাটিয়ে নিয়েছি। এই যে দেখুন ব্যাটারের ঘনত্বটা এই এরকম হবে। এই যে বন্ধুরা, বোঁদে বানানোর জন্য কিন্তু তেলটাকে বেশ ভালো করে গরম করতে হবে। আর তেলটা গরম হয়েছে কিনা সেটা একটু চেক করে নেব। এরকম করে এক ফোঁটা দিয়ে দেবো। তেলটা কিন্তু এখনও ভালো করে গরম হয়নি, এটা ভেসে উঠবে। এই যে এরকম ভেসে উঠলে তেলটা গরম হবে। এই যে বন্ধুরা, আমার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এই যে এই হাতাটা দিয়ে এর মধ্যে এরকম একটা ছ্যান্তা হাতা নিয়ে নিয়েছি, ঝাঁঝরি হাতা। এর মধ্যে আমি এক হাতা করে দিয়ে দেবো। দিয়ে এরকম করে একটু ঝাঁকাবো। এই দেখুন পড়ছে বোঁদেগুলো, এরকম করে ঝাঁকালেই সব ভেসে উঠবে তেলের উপরে।
এই যে বন্ধুরা, বোঁদেগুলো এই যে ভাজা হয়েছে, খুব বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না, বেশ হালকা করেই বোঁদেগুলো ভাজতে হবে। নামিয়ে নেবো এখন। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা, আবারও ভেজে নেব। আবারও এক হাতা দিয়ে দিলাম। এবার আবার এরকম করে ঝাঁকাবো। এই যে বন্ধুরা, আপনারা যতবার কড়াইতে বোঁদেগুলো দেবেন এই যে হাতার মধ্যে করে, ততবারই কিন্তু এটাকে জল দিয়ে ধুয়ে শুকনা কাপড় দিয়ে মুছে নিতে হবে, না হলে কিন্তু এর ফুটোগুলো বন্ধ হয়ে থাকবে, বোঁদেগুলো পড়বে না কড়াইতে। এটা এখন মুছে নেব। এই বন্ধুরা, এই বোঁদেগুলো কিন্তু হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, ঝরঝরে। এই যে বন্ধুরা, এই বোঁদেগুলো কিন্তু ভাজা হয়ে গেল। হলুদ বোঁদেটা, এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম ফুড কালার মেশাইনি। দোকানে দেখবেন যে বোঁদের মধ্যে কিন্তু লাল কালারও থাকে, দুই রকমের হয়, লাল হলুদ মেশানো থাকে। তো আমি সেই লাল কালারটাই এখন করব। হলুদটা হয়ে গেল। লাল কালারটা করার জন্য এই যে একটা নিয়ে নিয়েছি রেড ফুড কালার, এটা আমি এক ফোঁটা দিয়ে দেবো। এর মধ্যে কিছুটা ব্যাটার আমি বাঁচিয়ে রেখেছি, এর মধ্যে এক ফোঁটা দেবো, বেশি না, তাহলে একদম দোকানের মতো লাগবে। এই যে এক ফোঁটা। এই যে লাল রঙের বোঁদেটাও ভেজে নেবো একইভাবে। এই যে বন্ধুরা দেখুন, এই যে বোঁদেগুলো কত সুন্দর লাগছে না, একদম দোকানের মতো। দেখুন কত সুন্দর লাগছে। আর মাত্র দুশো গ্রাম বেসনে কতগুলো বোঁদে হয়েছে। এখন যেটা করব, এই যে বন্ধুরা, এখন যেটা করব সেটা হচ্ছে এই এক বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দেবো কড়াইতে। একটা চিনির সিরাপ তৈরি করে নেব। এক বাটি চিনিতে আমি হাফ বাটি জল দেবো। এই যে হাফ বাটি জল নিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, এই চিনির সিরাপটার মধ্যে আমি তিনটে এলাচ নিয়ে নিয়েছি, মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আপনারা কিন্তু চাইলে এর মধ্যে এক চামচ ঘিও দিতে পারেন। এই যে বন্ধুরা, চিনিটা গলে গিয়ে এই চিনির সিরাপটা ভালো করে ফুটে গেছে। এখন একটু দেখে নেব। এই যে চিনির সিরাপের মধ্যে যদি এরকম একটু চিটচিটে যে ভাব চলে আসছে, তার মানে এটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই যে বোঁদেগুলো ভেজে রেখেছি, বোঁদেগুলো দিয়ে দেবো।
দিয়ে এই সিরাপের সাথে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই বন্ধুরা, চিনির সিরাপটা যে দেখুন টেনে নিয়েছে কিন্তু বোঁদের ভেতরে। তো এখন এই কড়াইটা বেশি নাড়ানাড়ি না করে, ঘাটাঘাটি না করে নামিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো, দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো, পুরো তাহলে ঝরঝরে হয়ে যাবে। নামিয়ে রেখে দেবো এইভাবে, ঢাকা দিয়ে রাখবো না, খোলাই রাখবো। তারপরে আমি সার্ভ করবো প্লেটে। এই যে বন্ধুরা দেখুন, এই যে রসগুলো ভিতরে ঢুকে কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে বোঁদেটা, হয়ে গেছে। এখন প্লেটে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম দোকানের মতো লাগছে না? দেখুন কত সহজে ঘরে বানিয়ে নেওয়া যায় দোকানের মতো বোঁদে, দেখেছেন? আপনারাও বানিয়ে ফেলুন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর বোঁদেগুলো হয়েছে। এই দেখুন বোঁদের ভিতরে কি সুন্দর রস ঢুকেছে, দেখেছেন? এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের বোঁদে, একদম দোকানের মতো। দারুণ লাগছে না দেখতে? কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে একদম মিষ্টির দোকানের মতো বোঁদে বানানো যায়। আপনারাও ঘরেই বোঁদে বানান, এখন থেকে আর কিনে খেতে হবে না দোকান থেকে। তাহলে যদি আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।